গভীররাতে বিজেপি কর্মীর আলা ঘরে আগুন, আবারও উত্তপ্ত সন্দেশখালী। ফের উত্তেজনা ছড়ালো সন্দেশখালীতে। এবার এক বিজেপি কর্মীর আলা ঘরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। তৃণমূলের তরফে অবশ্যই অভিযোগ অস্বীকার করা হয়েছে। ঠিক কি ঘটনা ঘটেছে দলীয় সূত্রে জানা গিয়েছে, সুব্রত বাবু সন্দেশখালীর বিজেপির সক্রিয় কর্মী। এবার লোকসভা নির্বাচনের একাধিক বুথের তিনি দায়িত্বে রয়েছেন। সাংগঠনিক কাজে তিনি এখন ব্যস্ত রয়েছেন। এরই মধ্যে তার ভেড়ির কাছে থাকা একটি আলা ঘরে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে গ্রামের মানুষজন ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন, তবে ততক্ষণে পুরো আলাঘরটি পুড়ে ছাই হয়ে যায়। এ বিষয়ে বিজেপি কর্মী সুব্রত মণ্ডল বলেন,
একশো ছাব্বিশ হিঙ্গলগঞ্জ বিধানসভা নির্বাচন কেন্দ্রের অন্তর্গত তিন নম্বর মণ্ডলের খুলনা অঞ্চলে হাটগাছা মৌজার ভারতীয় জনতা পার্টির হাটগাছা মৌজার শক্তিকেন্দ্রের প্রমুখ আমি সুব্রত কুমার মণ্ডল। গত দশই এপ্রিল বুধবার রাত নটা নাগাদ আমার মাছের ভেড়ি যে ভেড়িঘর, সেই ভেড়িঘরে আমি ছিলাম। আমার জিনিসপত্র সমস্ত কিছু এই ভেড়িঘরের মধ্যে ছিল। থাকার ফলে আমি বাড়িতে গেট টেট লাগিয়ে দিয়ে খেতে গেছি। বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম আমার আলাঘরটা আগুন ধরিয়ে দিয়েছে কয়েকজন দুষ্কৃতী এসে, এবং সেই দুষ্কৃতী আমার আসার আগে পালিয়ে গেছে। আমি যখন দশটার সময় আসি তখন দেখি আমার আলাঘরটা ভেঙে পুরো ভস্মীভূত হয়ে গেছে। এই মুহূর্তে আমি মনে করি যে টিএমসি দুষ্কৃতীরা যারা গত কয়েকদিন আগে পুলিশকে মেরেছিল, তারা তাদের রাগ নিবারণ করার জন্য, যেহেতু আমি ভারতীয় জনতা পার্টি করি, এই ভারতীয় জনতা পার্টির একটা দায়িত্ব কর্মী আছি আমি, দায়িত্বশীল থাকার জন্য ওরা আমার প্রতি দীর্ঘদিন ধরে একটা আক্রমণ করার একটা পরিকল্পনা নিয়েছিল। তাই আমাকে সরাসরি সামনাসামনি না পেয়ে আমার এই ভেড়িঘরটা পুড়িয়ে দিয়েছে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সাংবাদিক কার্যকর্তা এবং সমস্ত প্রশাসনকে আমি একটাই নিবেদন করব যে এই বিষয়ে পূর্ণ তদন্ত করা হোক এবং কেন এরকম করা হচ্ছে আর কারাই ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের উপযুক্ত শাস্তি আমি চাইছি এই মুহূর্তে।
অন্যদিকে এ বিষয়ে বিজেপি নেতা পলাশ সরকার বলেন,
সন্দেশখালিতে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার যে ভেড়ির আলাঘরে আগুন দিয়ে তৃণমূল কংগ্রেস কি প্রমাণ করতে চাইছে আমরা জানি না, কিন্তু আদতে সন্দেশখালি সহ গোটা বসিরহাট লোকসভাতে তৃণমূল কংগ্রেস তাদের পায়ের তলার মাটি হারিয়ে ফেলেছে। সন্দেশখালিতে তৃণমূল এতদিন ধরে যে অত্যাচার করেছে সন্দেশখালিবাসীর উপর, সন্দেশখালির নারীদের উপর যা নির্যাতন করেছে, যে সন্ত্রাস সৃষ্টি করে ভয় দেখিয়ে সন্দেশখালিতে রাজত্ব করেছে তৃণমূল, তা আজ উল্টো প্রতিক্রিয়া হয়েছে এবং সন্দেশখালির বাদশার জেলে। তাই যে সকল ছিঁচকে তৃণমূল কংগ্রেসের নেতা এরকম আলাঘর পুড়িয়ে সন্দেশখালিতে প্রাসঙ্গিক হতে চাইছেন, তাদেরকে বলবো সাবধান হয়ে যান।
তবে বিষয়টি পুরোপুরি অস্বীকার করেছেন তৃণমূল নেতা সুরেশ মণ্ডল।
তৃণমূলের নামে দোষ হচ্ছে, তৃণমূলকে একটা মিথ্যা দোষারোপ করা হচ্ছে। এটা আমি এলাকার নেতৃত্বের কাছ থেকে জানলাম যে এটা তাদের পারিবারিক বিষয়, পারিবারিক বিষয় নিয়ে এটাকে রাজনীতির রং চড়ানো হচ্ছে। এর সঙ্গে তৃণমূল কোনোভাবে জড়িত নয়। আর
বারবার
বারবার যে তৃণমূলকে এটা দোষ দেওয়া হচ্ছে, কেন সন্দেশখালিতে কোনো ইস্যুই নেই। সন্দেশখালি যেটুকু ভুল ত্রুটি ছিল দল সেগুলো সংশোধন করে নিয়েছে, তারপরেও তারা রাজনৈতিক রং চড়ানোর জন্য এটা করছে।
আপনার নাম?
সুরেশ মণ্ডল, তৃণমূল এসসি সেলের সাধারণ সম্পাদক।
Bureau report, Bankura news one.